আল্লাহ রাব্বুল আলামিনের অপার নিদর্শনের একটি নিদর্শন হচ্ছে জমজমের কূপ। যেই জমজম কূপের সাথে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের অন্যতম স্থিতি বিজড়িত রয়েছে এবং যেই হজ্জের কার্যাবলীর সাথে যে পরিবারের সবচেয়ে বেশি স্মৃতি বিজড়িত রয়েছে সেই পরিবার হচ্ছেন ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু সালামের পরিবার। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা দিয়েছিলেন। এর মধ্যে একটি পরীক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ের মধ্যে ইলহাম দিলেন, ওহি দিলেন যে তোমার সন্তান, দুগ্ধপুষ্য সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরাকে কাবা শরীফের নিকটবর্তী স্থানে সেখানে রেখে আস। আল্লাহর পক্ষ হইতে ইলহাম এসেছিল যে তোমার সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং তোমার বিবি হাজেরা আলাইহিস সালামকে সেখানে কাবা শরীফের কাছাকাছি অবস্থানে এখানে রেখে আসো, যেখানে কোনো জনমানব ছিলেন না, যেখানে কোনো খাদ্য ছিল না, যেখানে কোনো পানীয় ছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে সেখানে নিয়ে গেলেন, একেবারে কাবা শরীফের কাছাকাছি অবস্থানে নিয়ে ওদেরকে সেখানে রেখে বিদায় নিতে লাগলেন। সঙ্গে সামান্য কিছু পানি দিয়েছিলেন আর কিছু খেজুর দিয়েছিলেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দুগ্ধপুষ্য সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে এখানে রেখে উনি চলে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। হাজেরা আলাইহিস সালাম বারবার পিছনে আহ্বান করেন যে আল্লাহর খলিল আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? আল্লাহর খলিলকে বারবার আহ্বান করেন যে আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন, যেখানে কোনো জনমানব নেই, খাদ্য নেই, পানীয় নেই, বসতি নেই, কোথায় আমাদেরকে রেখে যাচ্ছে? আল্লাহর খলিল কোনো জবাব দিচ্ছেন না এবং পিছন দিকেও তাকাচ্ছেন না। একেবারে শেষ মুহূর্তে হাজেরা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর খলিল, আমাদেরকে যে এখানে রেখে যাওয়া এটা কি আল্লাহর নির্দেশ? তখন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আওয়াজ দিয়ে বলেছিলেন যে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। তখন হাজেরা আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহর যেহেতু নির্দেশ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন না, আমাদেরকে নস্যাৎ করবেন। হাজেরা আলাইহিস সালাম হইতে চোখের আড়ালে গিয়ে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের দিকে হাত উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন।
সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াত। হাজেরা আলাইহিস সালাম হইতে বিদায় নিয়ে একটু আড়াল হয়ে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের দিকে, বায়তুল্লাহর দিকে তাকিয়ে, তখনও বায়তুল্লাহ নিশ্চিহ্ন ছিল, একটি উঁচু স্তম্ভের মতো তখন ছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাম। আল্লাহ, আমার সন্তান, আমার পরিবারকে এখানে রেখে যাচ্ছি, যেখানে কোনো জনমানব নেই, যেখানে কোনো ফল ফলাদি নেই, যেখানে কোনো খাদ্য নেই, পানীয় নেই, তবে তাদেরকে এমন একটি স্থানে রেখে যাচ্ছি যে স্থান হচ্ছে তোমার কাবা শরীফের নিকটবর্তী। ইন্দা বাইতিকাল মুহাররম, তোমার পবিত্র ঘরের নিকটবর্তী। রাব্বানা লিয়ুকিমুস সালাম, আল্লাহ আমার আওলাদগণ যেন ওরা নামাজ কায়েম করে। এরপর দোয়া করেছিলেন, ফাজআল আফইদাতাম মিনান নাস, ওদের প্রতি মানুষের আত্মাকে এমনভাবে ঝুঁকিয়ে দিবে, মানুষের আত্মাকে এমনভাবে ওদের প্রতি প্রভাবিত করে দিবে, ওদেরকে তোমার ফল ফলাদি হইতে খাদ্য দান করবে, যেন তারা খাদ্য পেয়ে তোমার শুকরিয়া আদায় করতে পারে। এই দোয়া করে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বিদায় নিয়ে গেলেন। মাত্র কয়েকদিন যে পরিমাণ সামান্য খাদ্য এবং খেজুর রেখেছিলেন, পানি রেখেছিলেন, মাত্র কয়েকদিন পরেই শেষ হয়ে গিয়েছে। তখন কি করবেন? কোনো মানব নেই, জনমানব নেই। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের এমন অবস্থা যা হাজেরা আলাইহিস সালামের প্রাণ ওষ্ঠাগত, দুগ্ধপোষ্য সন্তান ইসমাইল আলাইহিস সালামের প্রাণ ওষ্ঠাগত। তখন তিনি খাদ্য বা পানি সংগ্রহের জন্য হাজেরা আলাইহিস সালাম বারবার চেষ্টা করেছিলেন। একবার সাফা পাহাড়ে গিয়েছিলেন, সেখান থেকে নিচে তিনি দেখেছিলেন পানির মতো, অর্থাৎ মরুভূমির সেই বালু দেখা যায়। আবার সেখান থেকে নেমে মারওয়া পাহাড়ে গিয়েছিলেন। এইবার সাতবার প্রদক্ষিণ করেছেন। হাজেরা আলাইহিস সালামের এই সাতবারের প্রদক্ষিণ পানি সংগ্রহের জন্য সাতবারের এই প্রদক্ষিণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে যে কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করতে যাবেন এবং উমরাকারী উমরা করতে যাবেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলো আবশ্যক করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। আল্লাহ বলেন যে আমার নিদর্শন সমূহের মধ্য হইতে দুটি নিদর্শন হচ্ছে সাফা এবং মারওয়া পাহাড়। কিয়ামত পর্যন্ত যত হাজি যাবেন এই দুই পাহাড়ের সাই করতে হবে। সাফা পাহাড়ে দাঁড়িয়ে কাবামুখী হয়ে দোয়া করতে হবে, মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে কাবামুখী হয়ে দোয়া করতে হবে। হাজেরা আলাইহিস সালাম যে অংশটুকু দ্রুততার সাথে অতিক্রম করেছিলেন, যত পুরুষ হজ করতে যাবেন তাদেরকেই নীল চিহ্নিত অবস্থানকে দ্রুততার সাথে অতিক্রম করতে হবে। যখন তিনি আবার কাবা শরীফের কাছাকাছি যখন চলে আসলেন, তখন তিনি একটি আওয়াজ শুনলেন, একটি আওয়াজ তিনি শুনতে পেলেন। এই আওয়াজ শোনার পর তিনি বললেন যে আমি একজন সাহায্য প্রার্থী, আমি এই অবস্থায় রয়েছি, আমি আপনার আওয়াজ শুনেছি, আপনি আমাকে সাহায্য করুন। তৎক্ষণাৎ হাজেরা আলাইহিস সালাম দেখলেন যে তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইল আলাইহিস সালামের কাছে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন। তিনি কাছে সাথে সাথে চলে আসলেন। হাজেরা আলাইহিস সালাম আসার পর দেখলেন এখানে দুটি রেওয়ায়ত, একটি হচ্ছে যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির আঘাত দ্বারা এখানে একটি কূপের তৈরি হয়েছিল, আর আরেকটিতে তিনি ছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম তার ডানা দ্বারা আঘাত করে এখানে পানির ফোয়ারা তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ। যে পানির জন্য এত দৌড়াদৌড়ি করলেন, আল্লাহর কুদরতের মহিমা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছে পানির ব্যবস্থা করে দিলেন। হাজেরা আলাইহিস সালাম যখন আগমন করে দেখলেন যে এখানে পানি প্রবাহমান, তখন তিনি পাথর দ্বারা চতুর্দিক বন্ধ করে দিয়ে বলেছিলেন, জমজম থেমে যাও। তিনি বলেছিলেন, জমজম থেমে যাও। পাথর দ্বারা তিনি চতুর্দিকে পানি আটকে রেখে দিয়েছিলেন। আল্লাহ রসুল বলেছিলেন যে হাজেরা আলাইহিস সালাম যদি পাথর দ্বারা চতুর্দিকে বাঁধ না দিতেন তাহলে জমজমের কূপ একটি প্রবাহিত ঝর্ণা আকারে আল্লাহ প্রবাহিত করে দিতেন। মোহতারাম হাজিরিন, হাজেরা আলাইহিস সালাম এই পানি আগমন করে পানি দেখতে পেলেন। সেখান থেকে তিনি তার মশকে পানি সংগ্রহ করলেন এবং ক্রমান্বয়ে এখানে জনবসতি গড়ে উঠল। এখানে যে পানির ব্যবস্থা হয়েছে, পরবর্তীতে ফল ফলাদির ব্যবস্থা হয়েছিল, পরবর্তীতে এখানে বিশাল জনপদ গড়ে উঠেছে।
এবং আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে সেখানে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শন সমূহের মধ্যে এই জমজমের কূপ হচ্ছে অন্যতম একটি নিদর্শন এবং বিশ্ববাসীর জন্য অন্যতম আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন আমাদের জন্য, যাতে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর নিদর্শনে কোনো পৃথিবীর মধ্যেই জ্বলন্ত একটি নিদর্শন রয়েছে। এই জমজমের কূপ কিতাবের মধ্যে আছে মাত্র 10.5 ফুট গভীর এবং পৃথিবীর যত পানি রয়েছে, পৃথিবীর যত পানি রয়েছে সমস্ত পানির চাইতে বিশুদ্ধ পানি হচ্ছে জমজমের পানি। এবং এই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য অংশীদারিত্ব দান করেছেন। হাজী সাহেবগণ সেখানে যান, জমজমের পানি পান করে নিয়ে আসেন, আমরাও পান করি, বিশ্বের সমগ্র মুসলমানরা সেখানে পান করে থাকে। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-জামজামু লিমা শুরিবা, এই জমজমের পানি যে ব্যক্তি যে উদ্দেশ্যে পান করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্দেশ্যকে কামিয়াবি দান করবেন। যে যে উদ্দেশ্যে পান করবেন, একজন রোগী রোগীর শিফার জন্য যদি পান করে থাকেন তাহলে আল্লাহ তার রোগ শিফা দান করবেন। একজন অভাবী তার অভাব দূর হওয়ার জন্য নিয়তে যদি পান করেন আল্লাহ তার অভাব দূর করে দিবেন। একজন ছাত্র তার ইলিমের বরকতের জন্য যদি পান করে থাকেন আল্লাহ তার ইলিমের মধ্যে বরকত দান করবেন। একজন হতাশাগ্রস্ত মানুষ হতাশা দূর করার জন্য যদি এই নিয়তে পান করে আল্লাহ তার হতাশাকে দূর করে দিবেন। শাফি মাযহাবের ইমাম আবু আব্দুল্লাহ ইদ্রিস আর শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনটি নিয়তে জমজমের পানি পান করতেন। এর মধ্যে একটি নিয়ত ছিল তার যে আল্লাহ যেন আমার ইলিমের মধ্যে বরকত দান করেন। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমি যখন জমজম পান করতাম, এই নিয়ত নিয়ে পান করতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ইলিমের মধ্যে অনেক বরকত দিয়েছেন। একটি মাযহাবের ইমাম। হাজিরিন, এই জমজমের পানি এমন নিয়ামত, একজন মানুষের এই পানির যেমন উপাদান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের শরীরের সব কিছু ক্লান্তিকে দূর করেন, একজন মানুষের খাদ্যের অভাব পর্যন্ত দূর হয়ে যায়। অর্থাৎ জমজমের পানির মধ্যে একজন ব্যক্তির শরীর শক্তিশালী থাকার জন্য, একজন মানুষের শরীর সতেজ থাকার জন্য, একজন মানুষের শরীর সবল থাকার জন্য খাদ্যের যত উপাদানের প্রয়োজন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই জমজমের পানিতে সমস্ত উপাদান দিয়েছেন।
আল্লাহ রসুলের একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মুআজ্জামায় এসেছিলেন যে আল্লাহ রসুলকে তিনি পরখ করার জন্য, যে পর্যবেক্ষণ করার জন্য, যে ওনাকে দেখি তারপর ইসলাম কবুল করব। একাধারে মক্কা মুআজ্জামায় এক মাস অবস্থান করেছেন। এখানে তার কোনো আত্মীয় স্বজন কেউ নেই যে তাকে খাবার যোগান দেবে। এই দীর্ঘ একটি মাস আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র জমজমের পানি খেয়েছেন এবং তিনি বলেছেন, এই এক মাস জমজমের পানি খাওয়ার কারণে আল্লাহ আমার স্বাস্থ্যকে আরো বৃদ্ধি করে দিয়েছিলেন। হাজিরিন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ এক মাস অপেক্ষার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হলেন। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু যর গিফারি এসেছি, আমি আপনার কাছে ইসলাম গ্রহণ করতে চাই। আল্লাহ রসুল বললেন, কতদিন হয়েছে তুমি এসেছো? তিনি জবাব দিয়েছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের প্রতিবেশী হয়েছি দীর্ঘ এক মাস। আল্লাহ রসুল বলেছিলেন, তুমি কি খেয়েছো? আবু যর গিফারি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ এক মাস আমি শুধু জমজমের পানি খেয়ে অতিবাহিত করেছি, দীর্ঘ এক মাস। এজন্য যখন কপট মুসলমান যারা, যাদের ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, ওরা জমজমের পানি পান করলে তৃপ্তি পাবে না। ইমানের স্বাদ যারা সাধন করেছেন, পরিপূর্ণ মুসলমান যারা, তারা জমজমের পানি পান করে তৃপ্তি লাভ করে থাকে। জমজমের পানি আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত অন্য একটি নিয়ামত এবং কুদরতের একটি নিদর্শন। এই পানি পান করার কিছু পদ্ধতি রয়েছে, সুন্নত কিছু পদ্ধতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে মেহমান আসলে তিনি শুধু দুইটা জিনিস দিয়ে মেহমানদারি করতেন, একটি হচ্ছে খেজুর, আরেকটি হচ্ছে জমজমের পানি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রত্যেকেই যখন জমজমের পানি পান করতেন, এক একটি নিয়ত নিয়ে পান করতেন। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জমজমের পানি পানের সুন্নত তরিকা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আমরা যখন জমজমের পানি পান করব তখন তিনটি দোয়া করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন, আল্লাহ তুমি আমাকে উপকারী ইলম দান করো।
প্রথম দোয়া ইলমান নাফিয়ান, আমাকে উপকারী ইলিম দান করো। ইলিম অর্জনের পরে এই ইলিম যদি উপকারী ইলিম না হয় তাহলে সে লাঞ্ছিত হবে। ইলিম অর্জনের পাশাপাশি সেই ইলিমটা হতে হবে উপকারী ইলিম। ইলিমও মানুষকে ক্ষতি করে। অনেক মানুষ আছে ইলিম অর্জন করে অহংকারী হয়ে যায়। ইলিমের বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে কি করবে? আদব শিক্ষা দিবে, মানুষদেরকে নিরহংকারী বানাবে। কিন্তু না, আমরা দেখি যে অহংকারী হয়ে যান, সেটা ইলিমের নাফিয়া না, উপকারী ইলিম। এজন্য জমজমের পানিতে পান করতে দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান, আল্লাহ আমাকে উপকারী ইলিম দাও। ওয়া রিজকান ওয়াসিয়ান, আল্লাহ আমাকে উত্তম রিজিক দাও, প্রশস্ত রিজিক দাও, উত্তম রিজিক, প্রশস্ত রিজিক। এবং 3 নম্বর দোয়া হচ্ছে ও শিফা মিন কুল্লি দাই, আমার যত বেমার আছে, যত রোগ আছে, সব রোগ হইতে আমাকে শিফা দান করো, আমাকে মুক্তি দান করো। হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই ভূপৃষ্ঠের মধ্যে সবচেয়ে উত্তম পানি হচ্ছে জমজমের পানি। এই পানি হচ্ছে খাদ্যের মধ্যে উত্তম খাদ্য। ও শিফা মিন সাকমে, আর ব্যক্তির যত বেমার আছে, যত রোগ আছে, এই সব রোগের শিফা হচ্ছে আল্লাহর নিয়ামত জমজমের পানি। আমাদের এতেকাদ নেই, বিশ্বাস নেই। যার যত বিশ্বাস হবে তিনি তত উপকৃত হবেন। এই পানি নিয়ে পৃথিবীর বড় বড় চিকিৎসক পর্যালোচনা করেছেন, পর্যবেক্ষণ করেছেন, পরীক্ষা করেছেন যে কোনো ভাইরাস প্রমাণ করা যায় কিনা। আমেরিকার বড় বড় ডাক্তার পর্যন্ত সেখানে রিসার্চ করেছেন, তারা পরীক্ষা করে ফলাফল জানিয়েছেন যে আল্লাহর পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো, সুপেয়, সুস্বাদু এবং স্বাস্থ্যকর পানি হচ্ছে আল্লাহর প্রদত্ত নিয়ামত জমজমের পানি। এই পানির তুলনা নেই। আমি দেখেছি যে প্রত্যেক সেকেন্ডে জমজমের কূপ হইতে প্রত্যেক সেকেন্ডে ৮,০০০ কোটি লিটার পানি উত্তোলন করা হয়। একটি সমুদ্র হইতে মেশিন দিয়ে, আল্লাহর কুদরতের চিন্তা করবেন, একটি সমুদ্র হইতে মেশিন দিয়ে বছরের পর বছর ইব্রাহিম খলিলুল্লাহি আলাইহিস সালাতু সালামের হইতে এখন পর্যন্ত পৃথিবীর বয়স হচ্ছে প্রায় ৫,৫০০ বছর। এই ৫,৫০০ বছরে প্রত্যেক দিন কোটি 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 লিটার পানি উত্তোলন করা হচ্ছে।
এই কূপের পানি বিলীন হয় না, শেষ হয় না। তার কারণ কি? আল্লাহর কুদরতের নিদর্শন। এই বঙ্গোপসাগরে যদি মেশিন লাগিয়ে প্রত্যেক দিন কোটি কোটি লিটার পানি উত্তোলন করা হয়, এক সমস্ত নিচে চলে যাবে। কিন্তু সামান্য একটি কুয়া, সামান্য একটি কূপ, প্রত্যেক দিন কোটি কোটি লিটার পানি উত্তোলন করা হয়, পানি কিন্তু শেষ হয় না। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে যে পানি উত্তোলনের পরে, দীর্ঘ সময় পানি উত্তোলনের পরে এই পানির স্তর 10.5 ফুট হইতে 29 ফুটে চলে যায়, নিচে নেমে যায়। আবার 2 মিনিটে আবার সাথে সাথে এই 10.5 ফুটের মধ্যে লেভেল চলে আসে। আল্লাহর কুদরত। সৌদি আরবের একজন ডাক্তার সেখানে নিচে নেমেছিলেন, নিচের স্তর দেখার জন্য, স্তর তালাশ করে তিনি পান নাই। গিয়ে পেয়েছেন কয়েকটি বড় বড় পাথর, এর নিচে আর তিনি যেতে পারেন নাই। হাজিরিন, ওইগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শন। আমাদের জন্য আল্লাহর দয়া, এতেকাদ, বিশ্বাস রেখে আমাদেরকে পান করতে হবে। হাজী সাহেবগণ যখন হজ করেন, তোয়াফের পর যখন পান করেন, তোয়াফের পূর্বে পান করেন, সাইর পূর্বে যখন পান করেন, পরে যখন পান করেন, এই পান করার সাথে সাথেই তৃপ্তি লাভ করেন, সমস্ত ক্লান্তি দূর হয়েছে। এভাবে আরো কুদরতের নিদর্শন আল্লাহ রয়েছে। বীরে শিফা, বদরের প্রান্তর হইতে মদিনা তৈয়বার যে রাস্তা, মূল রাস্তা হইতে 7 কিলোমিটার ভিতরে একটি কূপ রয়েছে। সেই বীরে শিফার পানি ছিল অত্যন্ত লবণাক্ত এবং বিষাক্ত। আল্লাহ রসুল বদর যুদ্ধ হইতে প্রত্যাবর্তনকালে পানির অভাব দেখা দিয়েছিল। সাহাবারা সেখান থেকে পানি সংগ্রহ করলেন, পান করে দেখলেন যে পান করা যাবে না। আল্লাহ রসুল ওই কূপের মধ্যে তুতু মুবারক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের মধ্যে তুতু মুবারক নিক্ষেপ করেছিলেন। সেই বদরের যুদ্ধের পর হইতে আজ পর্যন্ত ওই পানি সুপেয়, মিষ্টি, সুস্বাদুরূপে পরিণত হয়েছে এবং প্রত্যেক দিন হাজার হাজার লিটার পানি হাজী সাহেবগণ পান করতেছেন, পানি আর শেষ হয় না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বলন্ত মুজিজা। আরেকটি কূপ হচ্ছে বীরে গার্স, মদিনা তৈয়বার মসজিদে কুবা হইতে 1.5 কিলোমিটারের কাছাকাছি এটা বীরে গার্স ছিল। আল্লাহ রসুল ওই কূপে যেতেন, গোসল করতেন, পান করতেন। আল্লাহ রসুলের ওসিয়ত ছিল যে ইন্তেকালের পরে ওই কূপের পানি দ্বারা যেন গোসল করানো হয়। বীরে গার্সের পানি দ্বারা আল্লাহ রসুলকে গোসল করানো হয়েছে। হাজী সাহেবগণ সেখানে যান, তবরুক গ্রহণ করেন, পানি পান করেন। ওইগুলো আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহ রসুলের ইন্তেকাল হয়েছে, কিন্তু আল্লাহ রসুলের মজিজা আমাদের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে। এজন্য হাজিরিন, আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহর কুদরতের নিদর্শনের দিকে তাকালে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের পরিচয় লাভ করতে পারি, আল্লাহর আজিমত, আল্লাহর শ্রেষ্ঠত্ব লাভ করতে পারি। এখনও এই যে জমজমের কূপ, আল্লাহ প্রদত্ত নিয়ামত আমাদের জন্য একটি মহান একটি নিদর্শন, শিক্ষা গ্রহণ করতে আমাদের একটি মহান একটি নিদর্শন রয়েছে। আল্লাহ যেন কবুল করেন। বিশেষ করে হজ্জের মরশুম আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককে বারে বারে হরমান শরীফাইনের জিয়ারতের জন্য যেন কবুল করেন। সবাই জুড়ে বলুন আমিন।